আর জি কর কাণ্ডে সারা দেশ তোলপাড় হয়েছে। এই ঘটনা তদন্তে নেমেছে সিবিআই। তাদের হাতে উঠে এসেছে নানান তথ্য। এবার এই ঘটনায় সরব হয়েছেন ডেবরার বিধায়ক হুমায়ুন কবীর।
এতদিন যদি Kolkata পুলিশ তদন্ত করতো, বিশেষ করে Kolkata পুলিশের ডিএকিউ ডিপার্টমেন্ট যে টিম এখন রয়েছে, যার নেতৃত্বে মুরলীধর রয়েছে এবং যার supervising officer Vinit Goel, commissioner of police নিজেই, আমি মনে করি যে এটা অত্যন্ত ভালো একটা তদন্ত হতো এবং এর মধ্যে চার্জশিটও হতো, হয়তো চার্জ ফ্রেমও হয়ে যেত এবং তারপরে বিচার প্রসেসও চালু হওয়ার মুখে হতো, অনেক দ্রুত আমরা বিচারটা পেতাম। সেক্ষেত্রে কোর্টের অর্ডারে সিবিআই তদন্ত নিয়েছে, এখন সেখানে কিছু বলার নেই আমার, সিবিআই তদন্ত করছে, কিন্তু 21 দিন পেরিয়ে গেছে। যদি আরও কেউ ইনভলভ থাকে এই কেসে, তাহলে তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? যদি না থাকে তাহলে সেটাও বলা দরকার যে না, ওই একটাই আসামি ছিল, আর কেউ ছিল না। এবং সিবিআই এটাকে ইচ্ছা করে কেন জিইয়ে রেখেছে? আমি যেটা খবর পেয়েছি যে ডিএনএ প্রোফাইলিংয়ের রিপোর্ট, কারণ যেটা ফরেন বডি যে মেয়েটার গাড়ি যা পাওয়া যাবে, যে ফরেন বডি যা কিছুই পাওয়া যাক, তার একটা ডিএনএ প্রোফাইলিং হবে। ডিএনএ প্রোফাইলিং অত্যন্ত কনক্লুসিভ এভিডেন্স, এবং সেটা যদি পেয়ে থাকে সিবিআই কেন দেরি করছে? তাহলে এটা কি নিয়ে রাজনীতি হচ্ছে না? সিবিআই কি রাজনীতি করছে এটা নিয়ে যে পশ্চিমবাংলা আরও উত্তাল হোক, উত্তাল হোক, মানুষের মধ্যে ক্ষোভ এবং বিক্ষোভ তৈরি হোক? এইটা সিবিআইকে এবার জিজ্ঞেস করার সময় এসেছে যে কেন আপনারা 21 দিনেরও বেশি সময় ধরে চার্জশিট দিতে পারলেন না।
তবে হুমায়ুন কবিরের এই মন্তব্যে পাল্টা জবাব দিয়েছেন বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি তন্ময় দাস।
দেখুন, এরকম একটি ইস্যু এবং সেইটাকে নিয়ে রাজনীতি তৃণমূল করছে, তার কারণ we want justice বলছে কোনো সময় মুখ্যমন্ত্রী, এবং সুপ্রিম কোর্টে ধর্ষকের পক্ষে উকিল খাড়া করছে, 21 জন উকিল। এটা মানুষ সবকিছু দেখতে পাচ্ছে। এবং এই যে ঘটনাটি যে ঘটেছে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ পুলিশ এবং পুলিশ মন্ত্রী যথেষ্টভাবে চেষ্টা করছে, মুখ্যমন্ত্রী, যে ধামাচাপা দেওয়ার জন্য। তার কারণ আপনারাই দেখেছেন যে হাসপাতালের দেওয়াল ভাঙা হয়েছে, যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে দেওয়াল চাপা হয়ে ভাঙা হয়েছে এবং পুলিশ লুকানোর চেষ্টা করেছে, বডি বাড়ির লোকদেরকে না জানিয়ে পুরানোর ব্যবস্থা করেছে, তাড়াতাড়ি করে সবকিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। তো সেই পশ্চিমবঙ্গ পুলিশ কিভাবে তদন্ত করতো সেটা পশ্চিমবঙ্গের মানুষ জেনেছে বলেই সমস্ত জনসাধারণ, মানে দল বর্ণ নির্বিশেষে সবাই মাঠে নেমেছে। পুলিশের উপরে কারো কোনো বিশ্বাসযোগ্যতা নেই।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।